তোমরা যারা ইমান এনেছো আল্লাহকে ভয় কর যেভাবে আল্লাহকে ভয় করা উচিত যেভাবে আল্লাহকে ভয় করা উচিত কেন ওনার হাতে তোমাদের জীবন ওনার কাছে তোমাদের প্রত্যাবর্তন তোমার এই সুন্দর সুঠাম দেহের মালিক তিনি তিনি তোমাকে সৃষ্টি করেছেন তোমার বাবার পাজরের হাড়ের তুচ্ছ পানি থেকে যা ধাক্কা দিয়ে হয় তোমরা যারা নিজেকে মুসলিম বলো মিন বলো আল্লাহকে ভয় করো যিনি তোমাকে একটা সময় মায়ের পেটে স্বচ্ছ পানি থেকে রক্ত হাড় মাংস তারপর সুন্দরতম একটা অবয়বে এই পৃথিবীতে প্রেরণ করেছে তারপর তুমি ছিলে শিশু তিনি তোমাকে করেছেন যুবক শক্ত হাটটা কাটটা শক্তিশালী তোমাকে মানুষ বীর বলে তোমাকে মানুষ বাহবা বলে তিনি তোমাকে অবকাশ দিয়েছে নিঃশ্বাস যেটা তুমি নিচ্ছ এটা উনার দেওয়া ভয় করো তোমার সামনে থাকা মুরুকিকে দেখে ঠিক এখন থেকে বিশ বছর আগে ষাট বছরের বৃদ্ধের বয়স ছিল চল্লিশ চারশ স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক প্রিন্সিপাল অমুক দলের নেতা ব্যবসার প্রতিষ্ঠাতা অমুক প্রতিষ্ঠানের ম্যানেজার যাকে দেখলে চেয়ার ছাড়ে ঠিক এখন থেকে বিশ বছর পূর্বে উনি ছিল ওই ব্যক্তি তোমার সামনে থাকা মানুষটা 4 বছর এখন 60 বছর ভয় করো ওই আল্লাহকে যিনি এই যুবক 40 বছরের যুবককে শরীরটা নরম করে চামড়াটা পটি দিয়ে লাঠির সাহায্য हटाচ্ছে এই একই যুবক তোমার মতো 20 বছর বয়সে তার সময় কুস্তি ছিল কুস্তি খেলতো তোমার সময় পাবজি আছে পাবজি খেলো তুমি ভুল করছো যুবক তোমার কাছে মনে হচ্ছে ঘন্টায় আট কিলোমিটার বেগে দৌড়াতে পারো যে দুদিন না ঘুমিয়ে থাকতে পারো তুমি তো যুবক যে চেল্লা চেল্লি করে লাঠি হাতে নিয়ে উমকের মাথা জানো তুমি ভুল করছো যুবক তোমার সামনে থাকা পঁচাত্তর বছরের মানুষটা সুখী হাড় হয়ে যাওয়া মানুষটা বলে আচ্ছা মুথুন না তোমাকে নিষেধ করছেন যিনি জানে তোমার ভবিষ্যৎ যিনি জানে তুমি যা গোপন করো যা প্রকাশ করো তিনি জানে তোমার কম্বলের নিচের অপরাধ তিনি জানে তোমার বাস বাগানে বান্ধবীর সাথে গোপনের কথোপকথন তিনি জানে তোমার ষাট হাজার টাকা বেতন পেয়ে তিরিশ হাজার ঘরে খরচ করে তিরিশ হাজার পতিতালয় খরচ করো ভয় পাও সে রবকে যিনি জানে তোমার গোপন এবং তোমার প্রকাশ ভয় পাও সে রবকে সেই রব তোমাকে বলছে যে রবি তোমার সব ওয়ালা তুমি বছর দিয়েছে রব তোমাকে যে বিশ বছর দিয়েছে যেহেতু তুমি জানো না কবে মরবা রব তোমাকে নিষেধ করছে হতে পারে তোমার বয়স বারো থেকে পনেরো বিশ থেকে পঁচিশ অথবা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ থেকে সত্তর অথবা নব্বই থেকে একশো দশ রব তোমাদের সবাইকে বলছে মৃত্যুবরণ করিও না ইল্লা মুসলিমুন আমি রবের কাছে আত্মসমর্পণ করা ছাড়া মরিয়ো না রাখবেন রবের কথা রাখবেন ইয়া শিবাখ ইয়া নাস মানুষ রব তোমাকে সবকিছু করতে বলেনি তিনি জানে তোমার কষ্ট হবে তাই রব তোমার জন্য ব্যবস্থা করেছে এমন এমন অনেক নেকির মাধ্যম যা তুমি না করলেই নেকি সুকর না খেলে নেকি মদ না খেলে নেকি জুয়া না খেলে নেকি মারামারি না করলে নেকি গিবত না করলে নেকি চুরি না করলে নেকি ডাকাতি না করলে নেকি জানা ব্যবিচার না করলে নেকি গান বাজনা না শুনলে নেকি দেখেছো তিনি তোমাকে সব করতে বলেনি তিনি জানে তুমি তিনি জানে তুমি দুর্বল তুমি পারবা না

এনেছ হে আল্লাহর কাছে নিজেকে যে আত্মসমর্পণ করেছ হে যে নিজেকে আল্লাহর বান্দা মনে করো